খুব শীঘ্রই, আমি ঠিক জানি না কোন দিনের মধ্যে শুরু হবে, কারণ আমি তো সরকারি ডাক্তারবাবু নয়, আমার কাছে সেই ধরনের ইনস্ট্রাকশন এখনও এসে পৌঁছয়নি, হয়তো জেনে যাব। খুব শীঘ্রই একটা লিমফ্যাটিক ফাইলেরিয়াসিসের কন্ট্রোল প্রোগ্রাম সরকার থেকে শুরু হবে, গভর্নমেন্ট থেকে শুরু হবে। লিমফ্যাটিক ফাইলেরিয়াসিস, লোকে বাংলায় যেটাকে গোদ বলে, গোদ মানে সে অনেক দিন আগে দেখা যেত, এখন একটু কমই দেখা যায়। পাগুলো মোটা মোটা, এলিফেন্টিয়াসিস বলে, হাতির পায়ের মতো পা হয়ে যায়, মুখ চোখ ফুলে যায়। তাই সূত্রপাতটা হয় অনেক সময় বেটা ছেলেদের টেস্টিসের ওপরে স্পারমাটিক কর্ড যেটা থিকেনিং হয়, এইসব। তার একটা জ্বর হয়, লো গ্রেড ফিভার, এটাকে ফাইলেরিয়াসিস বলে। ফাইলেরিয়াসিস কন্ট্রোল প্রোগ্রামে বিভিন্ন দেশে বিভিন্ন রকম কন্ট্রোল প্রোগ্রাম নেওয়া হয়েছে। কখনো নুনের সঙ্গে, সল্টের সঙ্গে ডেক, ডাইথাইল কার্বামাজিন বলে একটি ওষুধ মিশিয়ে দিয়ে খাওয়ানো হয়েছে। কখনো কোনো কোনো জায়গায় নেট দেওয়া হয়েছে মশা আটকানোর জন্যে। কিন্তু ফাইলেরিয়াসিস ডেঞ্জারাস রোগ, কারণ একবার এলিফ্যান্টিয়াসিস হয়ে গেলে তার খুব একটা ওষুধ নেই, খুব একটা বেরোয়নি, সেটা খুব ডেঞ্জারাস। সেই জন্যেই কন্ট্রোল প্রোগ্রামে যেটা আমি যতটুকু জানি, যে ধরনের গভর্নমেন্ট ডোজ ঠিক করেছে, বিলো 2 ইয়ার্স বলছেন না তারা, 2 to 5 ইয়ার্সের মধ্যে একটা ডেক ডাইথাইল কার্বামাজিপিন একটা ট্যাবলেট আর অ্যালবেন্ডাজল 400 একটা ট্যাবলেট। এবার 5 to 6 years, 5 years onward to 12 years, 5 to 12 ইয়ার্সের মধ্যে একটা অ্যালবেন্ডাজল দুটো ডেক। আর 14 years above, 5 to 14, আমি এজগুলো বলি, 2 to 5, 5 to 14, 14 and above adult, এটা একটা অ্যালবেন্ডাজল তিনটে ডেক একই সঙ্গে খাওয়া হবে, এভরি ইয়ারে হয়তো খাওয়ানো হবে। তার সঙ্গে বাড়ির আশেপাশে জল জমা, বিভিন্ন পাত্রে জল জমিয়ে রাখা, ড্রেন পরিষ্কার করা। ড্রেন তো পঞ্চায়েতের কল্যাণে উঠেই গেছে, একটা পাড়ায় একটা ড্রেন নেই যাতে জল জমে থাকে না, কারণ আমরা সচেতন মানুষরা ড্রেনের ওপরই বাড়ি করেছি, 5 ইঞ্চি 6 ইঞ্চি জায়গাও আমরা ড্রেনকে এনক্রোচ করে ধরে আছি, তাতে কেউ বলার অধিকারও নেই, কেউ বলতেও পারবে না, আর কিছু পয়সা দিলেই এসব ম্যানেজ হয়ে যায়। যাই হোক, ড্রেন পরিষ্কার কিন্তু যদি মসকিউটো কন্ট্রোল না করা যায়, ডেঙ্গু থেকে, চিকেনগুনিয়া থেকে, তারপরে ম্যালেরিয়া থেকে, ফাইলেরিয়াসিস থেকে, কোনো রোগ এই ধরনের মসকিউটো বর্ন, এয়ার বর্ন যেগুলো ট্রান্সমিটেড হয় এই ধরনের পোকা মশা কামড়ালে, তাহলে কিন্তু আমরা কোনো রোগ থেকেই মুক্তি পাবো না যতক্ষণ না আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা, ড্রেন, জল জমা এগুলো না আমরা করতে পারছি। যাই হোক, এসব তো বাতেলা করে আমার লাভ নেই, তবে মানুষকে জানতে হবে, সচেতন হতে হবে। মশার কামড় থেকে দিনের বেলাও মশারি টাঙিয়ে রাখা উচিত। আমাদের মশা তো ভীষণ, আমাদের এখানে একটা সরস্বতী খাল আছে, ওটা পুকুর নদীটা খাল হয়ে গেছে, ওটা তো শোল মাছও হয় না, এমন ভয়ঙ্কর অবস্থা। সরকার কোটি কোটি টাকা ছাদ্য করেছে, ঢেলেছে, ঢেলে আশেপাশের গাছগুলোকে সব কেটে বিক্রি করেছে, কাটমানি খেয়েছে, খেয়ে নদীটার বারোটা বাজিয়ে দিয়েছে। সেখানে পচা গেঞ্জি কলের জল, অ্যাসিড জল জমা হচ্ছে, সেখানে মশার ডিম পাড়ছে, হয়েই চলেছে। যাই হোক, তবু আমাদের তো কিছু করার নেই। আমরা মারি ও মড়কে বাস করি, আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বাস করি। সরকার যে প্রোগ্রামগুলো নেয়, আপনি নিঃসন্দেহে এই ধরনের ওষুধ আপনার সন্তানকে খাওয়াতে পারেন। কারোর যদি অ্যাস্থমা থাকে, কারোর যদি নেফ্রোটিক সিনড্রোমে স্টেরয়েড চলে, কোনো কন্ট্রা ইন্ডিকেশন নেই, কোনো কিছুতে না খাওয়াবার নেই। খালি প্রেগনেন্সিতে বলা হচ্ছে খাওয়ানো যাবে না। আর যদি খুব ডেবিলিটেটেড, খুব অসুস্থ কোনো মানুষ থাকে, তাকে খাওয়ানো যাবে না। কিন্তু সব বাচ্চাদেরই খাওয়ানো যাবে। 2 to 5 years একটা অ্যালবেন্ডাজল 400-এর একটা ডেক ট্যাবলেট, 5 to 14 years একটা অ্যালবেন্ডাজল দুটো ডেক, আর 14 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ একটা অ্যালবেন্ডাজল তিনটে ডেক। এই হচ্ছে, খুব শীঘ্রই হয়তো ওই প্রোগ্রামটা গভর্নমেন্ট শুরু করবে। ঠিক আছে, ধন্যবাদ।